আমি সখী তোমার
তাই নাকি?
প্রিয় লাগি গো, তুমি সখায় আমার বন্ধু লাগো।
ও তাই বুঝি?
আমি সখী তোমার প্রিয় লাগি গো, তুমি সখায় আমার বন্ধু লাগো। আমি হব ফুল গো, তুমি ভমরা। আমি হব ফুল গো, তুমি ভমরা। মধুপান করি গিয়ে বসে নিরলা। মধুপান করি গিয়ে বসে নিরলা। আমি সখী তোমার প্রিয় লাগি গো, তুমি সখায় আমার বন্ধু লাগো। বাহ।
তুমি যে দেবতার ঠাকুর পুজিব তোমায়, তুমি যে দেবতার ঠাকুর পুজিব তোমায়, চরণ পদ তলে রাখিও আমায়, চরণ পদ তলে রাখিও আমায়। আমি সখী তোমার প্রিয় লাগি গো, তুমি সখা আমার বন্ধু লাগো।
এসো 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 সুন্দরী, আজ তো মোর জীবন সঙ্গী দিবস দিবস যামিনী।
ওরে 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 দুর্লভ লখাই, মোরে মন্দ বলে তোরে মা দেখো ভালোই। আমার স্বামী হয় চাম্পুলার মুহালি, তিনি তোরে হয় রে মামা, মুই তোরে মামি।
মামি মামি হরি তো কোনো দোষ কিছু নয়। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের যে রাধা কি হয় শাস্ত্র কৃষ্ণ।
এ কি ওরে বালা, বলকে তোরে বল করিব ওরে বালা দুর্লভ লখাই, কান্দিয়া জানাবো তোরে বাপ মায়ের ঠাই, লজ্জা পাবো লক্ষিন মোরে দোষ না। এ কি
এসো এসো সুন্দরী, আজ তো বড় জীবন সঙ্গী দিবস দিবস যামিনী।
না, এ কি কে কোথায় আছে আমায় বাঁচাও।
কেউ নেই, কেউ নেই তোমাকে আমার হাতে রক্ষা করে।
না, এ কি, কে কোথায় আছো আমায় বাঁচা? কে কোথায় আছো আমায় বাঁচা? কে কোথায় আছো আমায় বাঁচা?
তখনই বাটুল মারিয়া বেলা ভাঙিল কলসি, যে লন্ড ভণ্ড করিল কেমন, যে ছুটিল মদনে বালারে, যে স্নানি দানি করিয়া যায়,
ভাঙিল কলসি, ওই ভাঙিল সুরতি। ওই সন্তুষ্ট হইল রে মহা, ওই বাণী আর নন্দন।
যে যে হইছে সে হইছে মা,
ওই চুপে চুপে ঘরে যাও, ওই দিব আবরণ।
যে দোষে গুণে তোরে, যে মাটির কলসি ভাঙিছে তোর,
তামার কলসি দিবি তো
আরো দিন তো মই।
ওই এক মুষ্টি কাঙ্কন।
তখন হস্ত ধরিয়া কৌশল্যার
ওই করিল কবিতা হয়,
যে শীঘ্র গতি গেল সোনা,
ওই স্বামী রাইকে যায়।
যে স্বামীর আগতে যে সোনা কয়,
ওই পুত্রের না কোথা,
তাহা শুনি চন্দ্রপতি কিন্তু,
ওই হ্যাট করে মাথা।
যে চাঁদ বলে পুত্র যদি মোর, যে পুত্র কদিন কবি ভাব মই,
ওই করে উনচাহর, ওই করিনু অঙ্গীকার।
যে মন্ড ঘর বান্দিয়া আনিম,
ওই ওঝা ধরম তলি,
যে এক রাতে কি করিব।
ওই kani bishohari.
যে তখনই চাঁদ কি বলছে বাবা, ওরে লেঙ্গা পাত্র,
বলতেছে শোনা মরে রে ভাই,
ওরে লেঙ্গা পাত্র বাক্য মরে ধর, কালাই আনিয়া লোহার কলাই আনিয়া দে মোকে সত্তর।
ধর
যে আজ্ঞা পাইয়া লাঙ্গাও,
ওই কোন কর্ম করে,
যে কালাই আনিয়া দিল কেমন,
ওই সাধুর বৃদ্ধ মানে,
যে নানান দ্রব্য সাজায় সাধু, যে কন্যা না দেখিতে গেল সাধু,
ওই দুই চারি ভার, ওই পূর্ব না শহর,
যে পূর্ব না শহরের কন্যার রূপ ভালে ভালে জানি, সরল চল ভাব তার ভাই।
ওই জানি, ওই বাম চোখ খুঁটায় না কানি।
এ ভাই, এই কানি কন্যা দিয়ে কিন্তু চলিবার না।
আ চলিবার নয়, যেহেতু রাজরানী হবে ওটা চলিবার নয়।
তাই কি করলো চন্দ্রধর, যে আরো যাত্রা করে সাধু, যাইয়া না পাইল সাধু, যে উত্তরে শহরে কন্যার রূপ, যে কি বলিব আর ক্যাং কই না গুলে কুজবাই,
কি করলো? ওই নাসিকার শহর, ওই উত্তর শহর, ওই আর ওই পিঠির উপর পায়ে ছাওয়া নেবার সুবিধা হবে।
তে ওইটা কই না করে
কুজি তো কুজি কইনা এঙ্গড়ি যদি হাঁটায় ছাওয়াটা এঙ্গড়ি একটা তোলথাল দিবে, ছাওয়াটা উপরে উঠবে, একবারে এঙ্গড়ি বাঁধিয়ে নিয়ে আর ঝাড়াত আর ঝাড়াত আর ঝাড়াত করে ছান দিবে, ছাওয়াটা আরাম পাবে না।
দে ভাই, যে চাঁদ বলে আমরা যে ওই কন্যা দিয়া বিবাহ না দিব।
ওই লক্ষ্যে সদাগর ওই দুর্লভ লক্ষিন্দর নাসিকার শহর, ওই পশ্চিম শহর, ওই আর
যে আরো যাত্রা করে সাধক, যাইয়া না পাইল সাধক, যে পশ্চিম শহরে কন্যারও, যে কি বলিব আর, যে অভিমানে কলঙ্ক বায়, যে একবার উঠিছে কলঙ্ক, ফিরিয়া আসিল সাধু।
ওই উঠিছে সাতবার ভাই আর বইনি ও ওইটা কথা না শুনি ভাই বোনি কলঙ্ক চলে তো, ওটা বাড়ি বাড়ি ব্যাপার না চলে।
দে চাঁদ বলে হামরা যে ওই কন্যা দিয়া বিবাহ না দিব, যে আরো যাত্রা করে সাধক, যে যাইয়া না পাইল সাধক, যে দক্ষিণ শহরে কন্যারও, যে কোহানো না যায়,
ওই লঙ্কে সদাগর দুর্লভ লক্ষিন্দর নাসিকার শহর, দক্ষিণ শহর, ওই যায়
যে কি বলিব আর,
কুহানো যায় বেনাহানে গোঠা কন্যার আছে বাম পায়।
দে ভাই পাইছানো বল।
এবারে হিসাব করবার সুবিধা হবে না। আমার তো আছে প্রায় কুড়িটা নেঙুল, উয়ার একটা নেঙুল বেশি চলে তো।
হ্যাঁ
আমার গোনাছে কুড়ি পর্যন্ত, উয়ে গোনাবে পঁচিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলে, ওইটা গোনে চলে।
দে একটা রাজরানী হবে, এটা তো একটা খুদিয়া না।
এবারে হিসাব করবার সুবিধা হচ্ছে না ওটা,
এ বাইচানে উল্টা তো একটা খুদিয়া ভাই,
এবারে হিসাব করিবার সুবিধা হতে পারে।
হ্যাঁ চলিবা না ওইটা।
এ চলিবে।
যে চাঁদ বলে হামরা যে ওই কন্যা দিয়া বিবাহ না দিব আমি, যে আরো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যে কন্যা না পাইয়া সাধু, যে কন্যা না পাইয়া সাধু, যে হ্রদ ভরে মা মনসা,
ও লঙ্কা সদাগর দুর্লভ লক্ষিন্দর কন্যাখানি নাই, ওই ফিরে ঘরে যায়, ফিরে ঘরে যায়, করে হায় রে হায়।
যে কত দিনে জুড়বে বালার কন্যা খানি,
তবে তো সাধিব মাস বৈলস ভবানী।
যে তখনই মা পদ্মাবতী কি করলো বাবা?
কি করলো?
যে বিধবা রূপে গেল পদ্মা, যে কুত্তি হাতে কুত্তি যাবেন,
ওই বানিয়ার ওঠাই, ওই বানিয়া গোসাই লঙ্কে সদাগর, ওই তোমারও শহর, উত্তর দক্ষিণ, কন্যা না পেয়ে আমরা ওই ফিরে ঘরে যাই।
যে চাঁদ বলে হামরা, যে কন্যা না দেখিতে আসিল, যে পূর্ব পশ্চিম, যে কন্যা খানি নাই, তখন সেই বিধবা মায়াবিনী পদ্মাবতী কি বলছে?
কি বলতেছে?
ওরে চন্দ্রধর,
ও রহ ঘাটে
এলাই আসিবে কন্যায়,
ওই দিঘির সরোবরে
যে সরোবরের তীরে সাধু, যে বিধবা ব্রাহ্মণে গেল,
রহিল বসিয়া, ওই উজানিক না গিয়া
যে খুঁটি মাটি লইয়া বালি,
ওই যেইখানতে খেলায়
বিধবা ব্রাহ্মণী পদ্মা,
ওই ওইখানতে যায়।
তখন বালিকে দেখার পর সেই বিধবা ব্রাহ্মণী কি বলছে বাবা?
কি বলতেছে?
যে তোরে বড় তোরে ছোট,
ওই গিয়া দীপুয়াতি, ওই কোলে নাই তোর পতি।
এখনো সুন্দরী কন্যা তো, যে সুন্দর।